কি মুখে স্বাদ নেই? জ্বর সর্দি কাশি হয়েছে? তাহলে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তার জন্য প্রথমে প্যান গরম করে জিরে আর শুকনো লঙ্কা ভালো মতো ভেজে নিতে হবে। আর অন্যদিকে পটলের বীজ ছাড়িয়ে নিয়ে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আশা করি বুঝতেই পেরে গেছো। তো যাই হোক, সেগুলো তো পটল ভালো মতো ধুয়ে নিয়েছি। আর অন্যদিকে কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, রসুন দিয়ে দিলাম প্যানে, আর সামান্য একটু লবণ দিয়ে ভাজতে রেখে দেব। আর এইদিকে যে পটলটা আশা করছি লক্ষ্য করেছো তোমরা যে তার মধ্যে কিন্তু পাকা পটলও রয়েছে। হ্যাঁ, বাড়িতে যখন পটল নিয়ে আসলে দু একটা পটল নিশ্চয়ই পেকে যায়, কি করো, ফেলে দাও? আর এই রেসিপিটা দেখলে কিন্তু আর ফেলবে না। এই পাকা পটলগুলো অবশ্যই পাকা বা কাঁচা যেটাই নাও, বীজ ফেলে দিয়ে সুন্দর মতো এভাবে কেটে কেটে পিস পিস করে নিতে হবে। নিয়ে লবণ দিয়ে ভালো মতো ভাজতে দিতে হবে। জল ছাড়া দিয়ে চাপা দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে আসছে। মিডিয়াম ফ্লেমে রেখে ভালো মতো সেদ্ধ হতে দিয়ে দেবো। আর অন্যদিকে জিরে আর যে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম সেটারও একটা স্মুথ একটা পাউডার আমরা করে নেব। তো আশা করছি বুঝতেই পেরে গেছো, একদমই ঠিক ধরেছে। তোমাদের জন্য আজকে শেয়ার করছি পটল ভর্তা, যা বানানো ভীষণই ইজি আর গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। যারা এখনও ট্রাই করোনি একবার হলেও ট্রাই করতে পারো। তো দেখো এইদিকে পটলটা 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো তখন সামান্য পরিমাণে লবণ দিয়ে আবারও ঢাকা দিয়ে ভালো মতো রসুন আর পটলটা যতক্ষণ না পর্যন্ত প্রপারভাবে সেদ্ধ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাপিয়ে নেব আর শুকনো করে একটু ভেজে নেব। একদম যেভাবে আমরা পটল ভাজি সে অতটা কটকট ভাজার প্রয়োজন নেই, হালকা একটু গা শুকিয়ে এলেই হয়ে যাবে, কারণ এটাকে তো আবার আমরা ভর্তাই করব। কিন্তু পটলের যেন কোনো জলভাব যেন না থাকে সেদিকটা লক্ষ্য রেখে ভালো মতো কিন্তু পটল আর রসুন আর পেঁয়াজকে ভালো মতো ভেজে নিতে হবে। আর এদিকে দেখো পটলও সেদ্ধ হয়ে গেছে, রসুনও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে যে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ, আর পটল আর যেটা ভাজাটা যেটা ছিল সেটাকে ঠান্ডা করে নিতে হবে। অবশ্যই ঠান্ডা করে নেওয়ার পর স্মুথ একটা পেস্ট করে নিতে হবে ওই গুঁড়ো মশলার সাথে। সেই সময় আমি দু তিনটে কাঁচা রসুনও দিয়েছি। তোমাদের যদি কাঁচা রসুনের ফ্লেভার ভালো না লাগে তোমরা কিন্তু কাঁচা রসুন স্কিপ করতে পারো। তো কাঁচা রসুনের গন্ধ যেহেতু ভালো লাগে খেতে, তো যার জন্য আমি কাঁচা রসুনটা দিয়েছি। দিয়ে আবারও ভালো মতো পেস্ট করে নিলেই ব্যাস রেডি আমাদের পটল ভর্তা। দেখো কতটা ইজি না, বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর তার উপরে অল্প করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো গরম ভাতের সাথে। দেখা হচ্ছে অন্য রেসিপিতে। তো চলো, টাটা।